আরএসএস এর যে স্লোগান, আগে রাম পরে বাম, সেই স্লোগানে বিশ্বাস করে তারা এখন বুঝতে পারছে, তারা পঞ্চায়েত নির্বাচনের দিগদর্শন যে বিজেপির 16% ভোট কমেছে, তৃণমূলের ভোট অনেকটাই কমেছে, সেটাকে লুটতরাজ করে ওরা বাড়ানোর চেষ্টা করেছে। সবসময় বামেদের দখলে ছিল। মতুয়া যারা, তারা সবসময় বামপন্থীদেরই সমর্থন করে এসেছে। বিজেপি এই যে আইনটা করতে পারলো, সেই আইনের সময় তৃণমূল কিন্তু কার্যত সমর্থন করলো তারা পার্লামেন্টে না থেকে। ফলে মানুষ এটা বুঝতে পেরেছে।
রানাঘাট লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী অলকেশ দাস দাহ্যহীন ভাষায় আজ জানালেন, কিছু বামপন্থীরা আগে রাম পরে বাম এই তথ্যসূত্র মেনেই বিজেপিতে গিয়েছিলেন, তারা ভুল বুঝতে পেরে ফিরে আসছেন। এছাড়াও তিনি বলেন, লোকসভায় বিজেপিকে বিভিন্ন ইস্যুতে তৃণমূল সমর্থন করে এসেছে। এই নিয়ে বিভিন্ন তথ্য তিনি তুলে ধরেন।
খুবই মানুষের যে প্রতিক্রিয়া, উচ্ছ্বাস, তার অভিব্যক্তি, এই সবগুলো সামনে চলে আসছে। থেকে বোঝা যাচ্ছে যে মানুষ এখন যারা ভুল বুঝেছিল তারা ফিরে আসতে চাইছে বামপন্থার দিকে। অন্যদিকে যারা বিজেপিতে গিয়েছিল, মূলত সিপিআইএম থেকে বামপন্থীদের থেকে গেছিল, আরএসএস এর যে স্লোগান আগে রাম পরে বাম, সেই স্লোগানে বিশ্বাস করে তারা এখন বুঝতে পারছে তারা যে যে কারণে গিয়েছিল, একটা হচ্ছে নাগরিকত্বের জন্যে ঠকেছে তারা, দ্বিতীয় হিন্দুত্বের জন্যে, আজকে তথাকথিত হিন্দু রাষ্ট্রের স্লোগানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে হিন্দুরা, তৃতীয় গিয়েছিল হচ্ছে তৃণমূলকে টাইট দেওয়ার জন্য, শায়েস্তা করবার জন্য। এখন যারা গিয়েছিল বিজেপিতে তারা বুঝে গেছে যে বিজেপির সঙ্গে তৃণমূলের সম্পর্কটা গভীর, ফলে সেই মানুষ কিন্তু ফিরে আসতে চাইছে। সেইটা এবারে নির্বাচনে কিন্তু ক্রমশ প্রতিফলিত হচ্ছে ব্যাপক আকারে। বলা যায় গঙ্গার পাড় যেমন ধসে, তার চেয়েও বেশি ধসে যাচ্ছে বিজেপি। এই জায়গায় তৃণমূল কংগ্রেসের যে অবস্থান, সেই অবস্থানটা পঞ্চায়েত নির্বাচনের দিকে তাকালেই বোঝা যাবে। পঞ্চায়েত নির্বাচনে এত লুটতরাজ হলো, হওয়ার পরেও কিন্তু কেবলমাত্র 3% ভোট তৃণমূল বাড়াতে পেরেছে। তার মানে আসলে তাদের ভোটটা কমেছে।
ফলে সেই জন্যে এইটা হচ্ছে পঞ্চায়েত নির্বাচনের দিগদর্শন যে বিজেপির 16% ভোট কমেছে, তৃণমূলের ভোট অনেকটাই কমেছে, সেটাকে লুঠতরাজ করে ওরা বাড়ানোর চেষ্টা করেছে। অন্যদিকে বামপন্থীদের ভোট কাগজে কলমে দ্বিগুণ হয়েছে, কিন্তু আসলে সমস্ত যদি হিসাব করা যায় তাহলে 3 গুণ 4 গুণ ভোটটা বেড়েছে, যেটা নির্বাচনের ফলে প্রতিফলিত হয়নি। ফলে সেই জন্য পঞ্চায়েত নির্বাচন একটা অভিমুখ তৈরি করে দিয়েছে, জনগণ কি ভাষায় কথা বলতে চাইছে সেইটা এখন লোকসভাতে, যদিও পঞ্চায়েত এবং লোকসভার মধ্যবর্তী সময়ে অনেকগুলো গুণগত পরিবর্তন হয়েছে, বিশেষ করে নাগরিকত্বের যে বিধি, বিশেষ করে ইলেকটোরাল যে বন্ড ইত্যাদি ইত্যাদি।
মতুয়া অধ্যুষিত অঞ্চলে আপনি ভোটে দাঁড়িয়েছেন, যেখানে মতুয়া ভোট নিয়ে দেখা যাচ্ছে বিজেপি তৃণমূলের দড়ি টানাটানি চলেছে, এমনকি প্রার্থী অন্য দল থেকে ভাঙিয়ে আনতে এসেছে। এই অবস্থা আপনি লড়বেন কি করে মতুয়াদের জন্য? মানে বামপন্থী যেখানে তারা ধর্ম তথাকথিতভাবে মানে না।
প্রথম কথা হচ্ছে যে মতুয়া যদি বলা যায়, মতুয়া অধ্যুষিত যে আসনগুলো সবসময় বামেদের দখলে ছিল। মতুয়া যারা, তারা সবসময় বামপন্থীদেরই সমর্থন করে এসেছে, কারণ তারা দেখেছে যে তাদের অধিকার, তাদের আত্মসম্মান, তাদের মাথা গোঁজার ঠাঁই, তাদের কাজের জায়গা, তাদের উন্নয়নের প্রশ্নে অগ্রাধিকার, এগুলো বামপন্থীরাই করেছিল। ফলে এটা নিয়ে তাদের মধ্যে কোনো প্রশ্ন ছিল না। কিন্তু যে প্রশ্ন ধর্মকে ব্যবহার করা রাজনীতিতে, জাতিকে ব্যবহার করা রাজনীতিতে, এইটা বিজেপি এবং তৃণমূল করেছে এবং এটা প্রতিযোগিতা চলছে ওদের মধ্যে। এটাকে বলা হয় যে সাম্প্রদায়িক প্রতিযোগিতা, আর একটা বলা হয় প্রতিদ্বন্দ্বিতামূলক জাতিগত বিভাজন। সেইটা দিয়ে ওরা করতে চাইছে, কিন্তু সেটাও মানুষের কাছে ধরা পড়ে গেছে। যেমন হচ্ছে যে আমি আপনাদের বললাম যে নাগরিকত্ব ইস্যু, সেটা ধরা পড়ে গেছে যে মানুষকে আসলে বাংলাদেশি সাজাতে চাইছে তার ভারতীয় নাগরিকত্ব কেড়ে নিয়ে, এটা বিজেপি। আর বিজেপি এই যে আইনটা করতে পারলো, সেই আইনের সময় তৃণমূল কিন্তু কার্যত সমর্থন করলো তারা পার্লামেন্টে না থেকে। ফলে মানুষ এটা বুঝতে পেরেছে। ফলে সেই জন্য মতুয়াদের হরিচাঁদ এবং গুরুচাঁদ যে কথা বলেছিলেন, হরিচাঁদের মূল কথা ছিল ব্রহ্মণ্যবাদের বিরুদ্ধে, আর এই ব্রহ্মণ্যবাদের দল হচ্ছে বিজেপি। তাহলে একসঙ্গে হরিচাঁদ আর একসঙ্গে বিজেপি হয় না। হরিচাঁদ বলেছিলেন নারী এবং পুরুষের সমানাধিকার কথা, আর বিজেপি বলে হচ্ছে পুরুষতান্ত্রিক সমাজের কথা। তাহলে কি করে দুটো মেলে? মেলে না। গুরুচাঁদ বলেছিলেন শিক্ষার প্রসারের কথা, আজকে বিজেপি শিক্ষা সংকোচন করছে, নয়া শিক্ষানীতি থেকে শিক্ষায় সংরক্ষণ তুলে দিয়েছে। ফলে সেই জন্য গুরুচাঁদের শিক্ষা প্রসারের ভাবনা আর বিজেপির শিক্ষা ভাবনা কি করে এক হতে পারে? একই কথা তৃণমূলের ক্ষেত্রে প্রযোজ্য। আমাদের রাজ্যে শিক্ষার ব্যাপক সংকোচন হয়েছে এবং শিক্ষার সরকারি ক্ষেত্রগুলো সংকুচিত হয়ে বেসরকারি জায়গায় চলে যাচ্ছে। ফলে সংরক্ষণ থাকবে না, গরিব মানুষের শিক্ষা থাকবে না।
তাহলে এরা কি সত্যি হরিচাঁদের অনুরাগী? এটা কি সত্যি গুরুচাঁদের মতকে এগিয়ে নিয়ে যেতে চায়? চায় না। সেই জন্যে মতুয়ারা কিন্তু আজকে এটা বোঝার চেষ্টা করছে বলেই জোর করা হচ্ছে যে তোমায় মতুয়া হতে গেলে তোমাকে,
সেখানে তৃণমূলকে দেখা যাচ্ছে বিজেপির প্রার্থীকে ভাঙিয়ে এনে ক্যান্ডিডেট করছে,
ওই যে যেমন মতুয়া মহাসংঘ, সেটাকে ধরুন ভাগ হয়ে গেছে, একটা শান্তনু ঠাকুর আর একটা হচ্ছে মমতা বালা ঠাকুর। আচ্ছা, কি বলেছিলেন হরিচাঁদ? হরিচাঁদ বলেছিলেন যার দল নাই তার বল নাই। তার মানে আসল কথা বলেছিলেন সংগঠিত হতে, ঐক্যবদ্ধ হতে। তাহলে সেই ঐক্যবদ্ধ ভাবনার পরিবর্তে আজকে সেই মতুয়া মতকে দ্বিখণ্ডিত করে দিচ্ছে। তারপর দেখুন ওই যে আমাদের একজন সাংসদ ঢুকতে গেলেন ঠাকুর বাড়িতে, তাকে রাজ্যে দেশের মন্ত্রী দরজা বন্ধ করে দিল ঠাকুর বাড়ি। ঠাকুর বাড়ি দরজা তো সবার জন্য খোলা থাকবে। হরিচাঁদ গুরুচাঁদ তো এটাই শিখিয়েছেন। গুরুচাঁদকে তথাকথিত স্কুলে পড়তে দেওয়া হয়নি, তো উনি মক্তব্যে পড়েছিলেন, উনি মুসলিমদের জন্য হোস্টেল করেছিলেন, অনেক উদার মানুষ ছিলেন, কোনো জাতভেদ মানতেন না উনি। এই যে উদারতার জায়গাটা আজকে বিজেপি এবং তৃণমূলে কিন্তু সংকুচিত হয়ে গেছে। ফলে উদারতার ভাবনার হরিচাঁদ গুরুচাঁদ তারা কখনো বলতে পারেন না যে আজকে এরকম রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হতে। আমরা এই কথাটাই বলছি, আমরা এটা নিয়ে রাজনীতি করতে চাই না।
শেষ প্রশ্ন, আপনার মূল প্রতিদ্বন্দ্বী কাকে মনে করছেন, বিজেপি না তৃণমূল?
আমাদের কোনো মূল প্রতিদ্বন্দ্বী নেই, তার কারণ ওরা ঠিক করুক কে আসল বিজেপি। কারণ বিজেপির প্রার্থী গিয়ে তৃণমূলের মাথায় গিয়ে চলে গিয়েছে। লোকে বলছে যে তিনি গেছেন এই কারণে যে বিজেপি ভরসা নেই তাদের উপর, বিজেপি ভাবছে এই সিটটা তারা হেরে যাবে। তাহলে হেরে গেলে তাদের লোককে তৃণমূলে পাঠিয়ে যদি জিতিয়ে নিয়ে আসা যায় তাহলে সে দল বদল করে আবার বিজেপিতে চলে যাবে। এই যে কৌশলটা জনগণ বুঝতে পেরেছে। তৃণমূলের লোকেরাও তো খুশি না, তারা দেখছে আমরা একদিন তৃণমূলটা করলাম, আর তৃণমূল করবার পর আমাদের মাথায় চাপিয়ে দিল একটা বিজেপির লোককে। ফলে এইসবগুলো নির্বাচনী ফলাফলের মধ্যে প্রতিফলিত হয়।